আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? বিশ্ব শিক্ষক দিবস আয়োজনে কুমিল্লা জেলা দাউদকান্দি উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিস অলরেডি র‍্যালি চলছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবাই। আমার হ্যাঁ আমার সাথে যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এখন আছি বিশ্ব শিক্ষক দিবস র‍্যালি উদযাপন হচ্ছে দাউদকান্দি মাধ্যমিক শিক্ষা অফিস পরিবার পক্ষ থেকে। অলরেডি মানব র‍্যালি কার্যক্রম চলছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সবাই। ছবি ছবি তুলেন, হ্যাঁ আপনি ছবি তুলেন। আর আজকে শিক্ষক দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে শিক্ষকের কন্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার। আর বিশ্ব শিক্ষক দিবস একযোগে দাউদকান্দি উপজেলা মাধ্যমিক শিক্ষক অফিস কার্যক্রম র্যালিতে অংশগ্রহণ করছে। একটু পরে আলোচনা সভা হচ্ছে। আর এখানে আজকে শিক্ষকদের একটাই দাবি, জাতিকরণ। আর এই শিক্ষক দিবসে সকল শিক্ষকদেরকে শ্রদ্ধা জানিয়ে শিক্ষক দিবস সফল হোক সে কামনা আজকে সকল শিক্ষক যুক্ত হয়েছে, যেখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগর শিক্ষকরা আজকে এসেছেন। যে দাউদকান্দি শিক্ষা অফিস পরিবার আয়োজনে আজকে শিক্ষক দিবস পালন হচ্ছে। সরকারি প্রজ্ঞাপনে আজকে একযোগে চারশো পঁচানব্বই উপজেলাতে এই র‍্যালি ও আলোচনা সভা আয়োজন করা হয়েছে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস কর্তৃক আয়োজনে। আমরা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছি দাউদকান্দি উপজেলার ইউনিয়ন কর্মকর্তা নাইমা সুলতানা ম্যাডাম যুক্ত আছেন আমাদের সাথে, মাধ্যমিক শিক্ষা অফিসার আছেন এবং উপজেলার বিভিন্ন কর্মকর্তা আছেন এবং সরকারি স্কুলের শিক্ষকেরা আমাদের সাথে আজকে যুক্ত আছেন। বেসরকারি সরকারি স্কুলের সকল শিক্ষকরা কিন্তু এই শিক্ষক দিবস উদযাপন করছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আসলেই শিক্ষক দিবস, শিক্ষকদের যেই আর্তনাদ সেটা আমরা শিক্ষক দিবসের মাধ্যমে যেই বৈষম্য সেটা আমরা দূরীকরণের প্রত্যাশা আসছে। আমরা স্যার একটু কথা বলবো যদি স্যার একটু র্যালি সম্পর্কে একটু এখন ভিতরে একটু স্যার র্যালি সম্পর্কে একটু কথা বলার জন্য ম্যাম। জি একটু আজকে বিশ্ব শিক্ষক দিবস একটু আজকে ম্যাডাম বলেন ভিতরে। হ্যাঁ, আমরা এই কিছুক্ষণের জন্য র্যালি এখানে আমরা করতে পেরেছি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু পরে চলে যাব, আজকের যে র্যালি কার্যক্রম এখানে আমরা সমাপ্ত করব। আর শিক্ষকদের দাবি বৈষম্য থাকবে না, একযোগে জাতীয়করণ থাকবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবাই। আমরা একটু পরে আলোচনাতে চলে যাব, সেখানে আপনারা আজকে আমাদের সাথে সম্পৃক্ত যুক্ত থাকবেন। আমরা একটু পরেই আমরা আজকের যে ইনু স্যার আমাদের সাথে যুক্ত আছেন, ইউ র‍্যালি কার্যক্রম ইতিমধ্যে শেষ হয়েছে, আর আমরা এখন শুরু করব আর শিক্ষক দিবসের আলোচনা সভায়। আমাদের সাথে যুক্ত থাকবেন আলোচনা সভাতে। আর এখানে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষকেরা আমাদের সাথে যুক্ত হয়েছে। আর শিক্ষকদের প্রাণের দাবি জাতীয়করণ। আর আজকে এই শিক্ষক দিবস থেকে আমরা আশা আছি আমরা মাননীয় উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে কাছ থেকে আমরা আজকে এই শিক্ষক দিবসে আমরা কিছু একটা শুনবো, সেই প্রত্যাশা আমরা আছি। আর আমরা প্রিয় দর্শক, আমাদেরকে জানিয়ে রেখে আমরা এই পর্যন্ত মাধ্যমিক শিক্ষা অফিস আয়োজিত শিক্ষক দিবসের যে র্যালিটা আমরা শেষ করেছি। বিভিন্ন স্কুল থেকে এসেছে তাদের ব্যানার নিয়ে শিক্ষক দিবস উদযাপনের। সারা বাংলাদেশে একযোগে চারশো পঁচানব্বই উপজেলাতে আজকে শিক্ষক দিবস শিক্ষার্থী এবং শিক্ষক আয়োজন করছে। কিছুক্ষণ পরে আপনাদেরকে নিয়ে যাব আলোচনা সভাতে, আমার সাথে যুক্ত থাকবেন। একটু।